নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন কেকেআর ভার্সেস দিল্লী ম্যাচে দিল্লি ক্যাপিটালসকে কিন্তু চব্বিশ লক্ষ টাকার জরিমানা দিতে হলো। কেকেআর এর কাছে একশো ছ রানে হারার পরে কাটার ওপর নুনের ছেটা পড়ল, যখন ম্যাচে দেরি করে বল করার জন্য প্রথমত তিন ওভার পিছনে চলেছিল দিল্লি ক্যাপিটালস। টাইম দেখানোর পরেও দিল্লি আরও বেশ কিছু সময় নিয়েছিল লাস্ট ওভার বল করতে, এবং গতকাল ঋষভ পান্ত প্রত্যেক বলে প্ল্যান করছিল, সেই জন্য অনেক বাড়তি পনেরো মিনিট বেশি সময় নিয়ে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। সেই কারণে কেকেআরের বিরুদ্ধে ম্যাচ হারার পরেও দেরি করে বোলিং শেষ করার জন্য চব্বিশ লক্ষ টাকার একটি বিশাল বড় আর্থিক জরিমানা দিতে হলো দিল্লি ক্যাপিটালসকে। অর্থাৎ কেকেআরের কাছে প্রথমত হারার একটা বড় ধাক্কা, তারপরে চব্বিশ লক্ষর মতো বড় এত জরিমানা, সব মিলিয়ে কেকেআরের বিরুদ্ধে কিন্তু দিল্লির এই দিনকার ম্যাচ একদমই ভালো যায়নি। অর্থাৎ ওভার দেরি করে শেষ করার কারণেই কিন্তু চব্বিশ লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে দিল্লি ক্যাপিটালসকে। তো বন্ধুরা, এইবারে বলি, পঁচিশ কোটির বোলার পঁচিশ কোটির বোলার এই নিয়ে অনেকেই স্টার্ককে অনেক কিছু বলেছিলেন। কেউ কেউ তো এটাও বলেছিল যে কেকেআর পঁচিশ কোটি টাকা নষ্ট করেছে। দিল্লির বিরুদ্ধে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নেয় মিচেল স্টার্ক। ডেভিড ওয়ার্নার আর মিচ মার্শের দুটো গুরুত্বপূর্ণ উইকেট দিয়ে কিন্তু শুরুতেই দিল্লিকে বড় ধাক্কা দিয়েছিল। এই দিন ম্যাচের পর আইপিএল দু হাজার চব্বিশের প্রথম উইকেট নিয়ে মিচেল স্টার্ককে প্রশ্ন করায় তিনি বলেন, আমি কখনোই নিজের ওপর ডাউট বা সংশয় মনে করিনি, কারণ টি টোয়েন্টিতে একটু ভাগ্য দরকার হয়। টি টোয়েন্টি এমন একটা ফরম্যাট যেখানে বোলারদের জন্য খুব একটা কিছু নেই, তাই খেলায় ভাগ্য থাকলে, তাই একটু ভাগ্য থাকলে হয়তো আমি এর আগেও উইকেট পেতাম। এর আগেও দু একটা বল কোনায় লেগেছে, কিন্তু সেটা চার চলে গেছে অথবা অন্য ফিল্ডাররা মিস করেছে। তাই যদি ভাগ্য সহায় থাকতো তাহলে এর আগেই প্রথম ম্যাচেই উইকেট পেয়ে যেত মিচেল স্টার্ক, এমনটাই তিনি বলছেন। তিনি বলছেন, আমি এখন আমার নিজের সফলতা দেখি না, আমি দেখি দল কতটা সফল আছে। এই মুহূর্তে দল ভালো রেজাল্ট করছে, ব্যাটিং বোলিং ফিল্ডিং তিনটেতেই দল ভালো করছে, তাই আমি ভালো করি না করি, দল ভালো করলেই সেটাই আমি সবসময় চাই। অর্থাৎ যারা বলছিল স্টার্ক উইকেট পায়নি তাদের উদ্দেশ্যে কিন্তু স্টার্ক এটাই বলল যে স্টার্কের ভাগ্য খারাপ ছিল, তাই স্টার্ক যেই বলগুলো উইকেট নেওয়ার ছিল সেইগুলো কিন্তু কেকেআর ক্যাচ মিস করেছে। অর্থাৎ সমালোচকদের জবাব দিয়ে এটাই বললো মিচেল স্টার্ক। তো বন্ধুরা, এবারে শুনুন কেকেআর দলের জয়ের চাবিকাঠি কে, শ্রেয়াস আইয়ার না গৌতম গম্ভীর? এই নিয়ে কি বলছে ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান সেটা আপনাদেরকে বলি। এই মুহূর্তে কেকেআর দুর্দান্ত ফর্মে আছে। একটা স্বপ্নে স্টার্ট করেছে কেকেআর, তিনটের মধ্যে তিনটে জিতেছে, plus net run rate two point five ওয়ানের, অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে সেরা ক্রিকেট খেলছে কেকেআর। কেকেআর এর জয়ের চাবিকাঠিকে শ্রেয়াস আইয়ার না গৌতম গম্ভীর? এই নিয়ে কিন্তু ইরফান পাঠান তিনি বলেন, এতে কোনো সন্দেহ নেই গৌতম গম্ভীর আশায় কেকেআর দল আবার নিজের পুরনো রূপ ফিরে পেয়েছেন। এর আগেও গম্ভীরের ক্যাপ্টেন্সিতে কেকেআর খেলোয়াড়দের মধ্যে একটা লড়াইয়ের মানসিকতা দেখতে পেতাম এবং বহু বছর পর আবার কেকেআর এর খেলোয়াড়দের মধ্যে একটা লড়াইয়ের মানসিকতা দেখতে পাচ্ছি। দলের সবাই খুশি, যারা বেঞ্চে বসে আছে তারাও হাসি ঠাট্টা করছে, অর্থাৎ দলটা একটা সঠিকভাবে পরিচালনা হচ্ছে এমনটা কিন্তু কেকেআরকে দেখলেই বোঝা যাচ্ছে। অর্থাৎ ইরফান পাঠান তার কিন্তু মতে কেকেআর দলের জয়ের চাবিকাঠি এই মুহূর্তে তার অন্যতম ভূমিকা কিন্তু গৌতম গম্ভীরের। তবে ইরফান এটাও বলেন যে এর মানে একদমই এটা নয় যে খেলোয়াড়দের কোনো কৃতিত্ব নেই, খেলোয়াড়রা ভালো করছে বলেই, তবে মেন্টর হিসেবে গম্ভীর যেইভাবে কেকেআর দলকে তুলে ধরেছে তা প্রশংসা করতেই হবে। অর্থাৎ ইরফান পাঠান তিনি কিন্তু জয়ের চাবিকাঠি কেকেআর এর খেলোয়াড়দেরও দিচ্ছেন, কেকেআর এর কোচ, কেকেআর এর মেন্টর গম্ভীরকেও দিচ্ছেন, কেকেআর এর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকেও দিচ্ছেন। তো বন্ধুরা এবারে শুনুন হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সি নিয়ে কি বলছে এক্স মুম্বাই ইন্ডিয়ান্স প্লেয়ার এবং ক্যাপ্টেন হরভজন সিং। এই মুহূর্তে মুম্বাই কিন্তু খুবই খারাপ পরিস্থিতিতে আছে, মুম্বাই তারা শুরুর একটাও ম্যাচ জিততে পারেনি। এই নিয়ে হরভজন সিং তিনি বলেছেন, এই মুহূর্তে মুম্বাইয়ের যা অবস্থা দেখতে পাচ্ছি তাই মনে হচ্ছে হার্দিককে কেউ ক্যাপ্টেন মনে করছে না, কারণ হার্দিককে যদি ক্যাপ্টেন মনে করতো তাহলে মুম্বাইয়ের হয়তো এরকম অবস্থা নাই হতে পারতো। তাই হরভজন সিং তিনি বলছেন যে হার্দিককে কেউ ক্যাপ্টেন মনে করছেন না, তাই জন্যই হয়তো মুম্বাইয়ের এই অবস্থা। তিনি বলছেন যত তাড়াতাড়ি মুম্বাই এটা ঠিক করে নেবে, নিজেদের মধ্যে ঝামেলা ঠিক করবে, তত তাড়াতাড়ি কিন্তু মুম্বাইয়ের জন্যই ভালো। অর্থাৎ মুম্বাইয়ের কিন্তু ভিতরকার রহস্য হরভজন সিং ফাঁস করলো যে হার্দিককে কেউ ক্যাপ্টেন বলে মানছেন না মুম্বাইয়ের খেলোয়াড়রা। তো আজকের কিন্তু আইপিএল আপডেট নিয়ে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তোরা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।